দেখি আচ্ছা, ওই পাশে নিব। এই এগুলো কি মিষ্টি ভাই? এগুলো নওগাঁর পদ্মপুকুর এলাকায় এই মেলাটি বসেছে। কি নেই মেলায়, আর মেলা মানেই মেলার মতোই অগণিত মানুষের ঢল, বিভিন্ন কেনা বেচা। এই পাশে আমি একটু দেখাই, এই পাশে অন্ধকার দেখাচ্ছে।
বিফলে মূল্য ফেরত। আমি মোহাম্মদ শাহ আলম ফকির দীর্ঘ বিশ বছর এই অষ্টধাতুর আংটি বিক্রয় করে আসছি।
গ্রামীণ মেলা, গ্রামীণ মেলা মানেই গ্রামের যেসব খাবার, বিভিন্ন রকমারি খাবার, চুড়ি, ফিতা, মিঠাই, মিষ্টান্ন, এক ধরনের উৎসবেরই আমেজ এই মেলায় আমরা দেখছি। এবং আমরা একটু ভেতরে পরিপূর্ণভাবে দেখাই। এটা কি, এগুলি কত করে ভাই? এগুলির দরদাম একটু দেখি, দাম শুনি তো। কত করে বিক্রি হয় এগুলি? দুইশো টাকা। কেনা বেচা কেমন? একশো আশি টাকা বিক্রি হবে। আচ্ছা, ঢোল, এখানে ঢোলের গ্রাহকও দেখছি অনেক আছে, শিক্ষার্থী, শিক্ষক, সাধারণ মানুষ, বাহারি রঙের রূপালী সমাহার। নওগাঁর পদ্মপুকুর এলাকায় এই মেলা বসেছে। একদিনের মেলা হয়, একদিনের এই মেলায় বিপুল মানুষের সমারোহ, দারুণ একটি উৎসব মুখর পরিবেশ। খাবার, বিভিন্ন বাহারি খাবার দোকান, আচার, জান্নাত আচার ঘর, আচার মানে যেখানে আচার সেখানেই নারী ক্রেতার উপস্থিতি। বিশ টাকা, দাম তো কম আছে। বাহ বাহ বাহ। আলুর দারুণ একটি নান্দনিক স্প্রিং দিয়ে তৈরি করে এটা পরিপূর্ণ। এক কয়টা আলু? একটাই, একটা আলুর স্প্রিং রোল, দেখতে সুন্দর না? হাতের একটা নান্দনিকতা রয়েছে, ছোঁয়া রয়েছে। এইটা প্রতি বছরই আসেন না এবারই আসলেন? এবারই প্রথম। আচ্ছা বেশ ভাই, চমৎকার। একটু বানানোর প্রক্রিয়াটা অসাধারণ, এই যে হাতে হাতে তৈরি করছে আলুর স্প্রিং। নবান্ন বলতে গ্রামীণ জনপদে মানুষের ভিতরে যে প্রাণের উচ্ছ্বাস, তা কিন্তু এই নবান্নে খুঁজে পাওয়া যায়। এবং এই এলাকায় মনে হচ্ছে যে সত্যি অর্থে নবান্ন হয়েছে বা নবান্নের আমেজটি এই এলাকায় পরিপূর্ণভাবে বিরাজ করছে। গতকালকে আমরা নবান্নের রিপোর্ট করেছিলাম, আমাদের সরাসরি লাইভ ছিল, পাশাপাশি নবান্ন নিয়ে প্রতিবেদন করেছি। নবান্নের উত্তরাধিকার বলতে গেলে এই নওগাঁর মানুষেরাই, কারণ নওগাঁয় কৃষি প্রধান এলাকা, কৃষির সাথে নিবিড়ভাবে জড়িয়ে রয়েছে। দারুণ, অসাধারণ, অনেক মানুষের সমাহার। এই মাথা থেকে ওই মাথা। রকিবুল কাজে ব্যস্ত, রকিবুলের আমরা আরেকটি প্রতিবেদন করব, আপনারা জান দেখবেন সময় টিভিতে প্রতিবেদনটি আসবে। ক্রেতার উপস্থিতি বেশ রয়েছে অনেক। চশমা, ওয়াও, এবার কেমন কেনা বেচা হচ্ছে?
পেঁয়াজের বিক্রি আবার কম,
এবারই কম, কিন্তু মানুষ তো প্রচুর দেখ।
মানুষ হয়েছে মানে প্রচুর হোক, মানে পেঁয়াজের বিক্রি কম, তারপরে ওই হাটত।
ও, এর আগে আরো বেশি মানুষ ছিল, ঘুরতে পারতাম না। কিন্তু এদিকে ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম ভাই। এই ভাইয়ের তো ক্রেতা মোটামুটি ভালো আছে। কেনা বেচা কেমন আপনার? প্রতি মেলায় কি প্রতি বছরই আসেন? প্রত্যেক বছর আসে, বলছিলেন প্রত্যেক বছর। এই পাশে সব দেখি যে চুড়ি ফিতাই এবং কসমেটিক্সের সমাহার, ওই পাশে সম্ভবত মিষ্টির সমাহার। তবে আয়োজনটা ব্যাপক, আয়োজনের কর্মচাঞ্চল্য দেখছি। পরিবার নিয়ে এসেছে, বিশেষ করে রকমারি পণ্যের যেহেতু কেনা বেচা, শিশু কিশোরদের রয়েছে এখানে সম্পৃক্ততা। তবে নবান্ন উৎসবটি আসলে সার্বজনীন হলেও এখানে আমরা যেটি দেখছিলাম সনাতন ধর্মাবলম্বীদের অংশগ্রহণটাই বেশি। ফুল ফুলে কত করে এগুলি ফুলে বিক্রি হয়?
দশ টাকা জোড়া, দশ টাকা জোড়া।
হ্যাঁ, দশ টাকা জোড়া। এটা কারা নেয়?
হ্যাঁ, হিন্দুরা সনাতন ধর্মের অবলম্বনরা, হ্যাঁ, সনাতন ধর্মের অবলম্বনরা সবাই মিলে ফুল মন্দিরে বাঁধে, ওই ঐতিহ্য।
এটা সনাতন ধর্মাবলম্বীরা নেয়। এই যে ফুল আমি একটু দেখাই, ফুল নিয়ে মন্দিরে বাঁধে না, ঐতিহ্যবাহী ফুল বাঁধে। আচ্ছা আচ্ছা, এই পাশে একটু দেখাই, এই পাশে দেখছি যে মিষ্টির সমাহার, বিপুল মিষ্টির সমাহার, মিষ্টি আর মিষ্টি। এবার কয় পদের জিলাপি রয়েছে একটু বলেন তো? আচ্ছা, এই ভাই বলতে পারছে না, এনি বলি। আপনার জিলাপি বড় ছোট মাঝারি কেমন আছে, কি কি নাম কি বলেন তো?
গুড়ের জিলাপি আছে, মাসকালাই জিলাপি আছে, রসমালাই, তিলে ভাজা, পাঁচ রকমের জিলাপি আছে ভাই আমাদের এই দোকানে।
জিলাপির সমাহার দেখতে দেখতে অনেকগুলো বড় ছোট। এই পাশে টাটকা জিলাপি তৈরি হয়। আহ মেলাটি কিন্তু এই আমি এই মুহূর্তে রয়েছি দুপুর ঠিক দুইটার উপরে, বিকেলে আরো জমজমাট হবে, বিকেলে জমজমাট হবে। এই যে মিষ্টি, মিষ্টি দুশো চল্লিশ, একশো বিশ টাকা জিলাপি। আচ্ছা, আমরা একটু মিষ্টির খবরটা বেশি করে দিই।
ওই অসে মিষ্টি একশো ষাট। হ্যাঁ
কেনা বেচা কেমন আশা করছেন এবার?
হ্যাঁ, ওই বিকালে চাপবে নি, ভালো হবে, ভালো হবে। হ্যাঁ, ভালো, প্রতি বছর হয় এখানে, প্রতি বছর।
প্রতি বছরই হয় পাশে নিব। এই এলা কি মিষ্টি ভাই এগুলো?
পৌঁছ মিষ্টি, পৌঁছ খুব ভালো পৌঁছ।
পঞ্চের মিষ্টি কেজি কত করে?
এটা এটা খুব সস্তা মিষ্টি ভাই,
হ্যাঁ বলেন তো কত করে, জোরে জোরে বলবেন।
এটা দুশো আশি টাকা কেজি, দুশো ষাট পর্যন্ত বেশি লাস্ট, দুশো ষাট।
পঞ্চের মিষ্টি এটা এটা কত? এটা দুশো ষাট। এটা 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 তো একই।
এটা একই, এটাও পৌঁছ মিষ্টি, এটা খুব উন্নত মিষ্টি,
এটা কি মিষ্টি? এটা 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 কত করে?
এটা তিনশো টাকা বেশি,
তিনশো টাকা। আচ্ছা, অনেক মিষ্টি, অনেক মিষ্টি সমাহার, এবং এই মেলায় এসে মিষ্টি না নিলেও নিজেকে অপমানিত বোধ হবে মনে হচ্ছে এরকম।
এটা তিনশো টাকা।
ওয়াও, দারুণ তো। প্রতি বছরই আসে নাকি?
হ্যাঁ, প্রতি ভালো হয়।
কেনা বেচা কেমন হয়? কেনা বেচা ভালো হয় না? কেনা বেচা ভালো হয়। এটা পঞ্চের মিষ্টিটা বেশি চলে।
প্রচুর দোকান তো দেখি, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত দোকানে দোকানের সমাহার। আপনার মিষ্টি একই দোকান,
হ্যাঁ হ্যাঁ, এটা বয়স পুরাটাই একই দোকান।
পুরাটাই একই দোকান। নিবে, দেখে দেখে নিবে, তাই না?
আচ্ছা দেখি বৈকাল পর্যন্ত আছে কি হয়, সন্ধ্যা পর্যন্ত দেখা যায়
বৈকাল পর্যন্ত দেখা যাক কি হয়। আচ্ছা, কিন্তু এখনই তো কাস্টমার প্রচুর দেখি, বিকেলে তো আরো বাড়বে, বাড়তে পারে।
আরো বাড়তে পারে,
সবাই তো সে সেই কথাই বলছে। পরিবার নিয়ে আসছেন? আপনার বাসা এখানেই? প্রতিবারই আসেন নাকি এবারই প্রথম? মানে এই মেলার তাৎপর্য কি বলেন তো একটু,
খুবই ভালোই যায় মেলার।
মানে মেলাটা কি উপলক্ষে? পরিবার নিয়ে আসছেন দেখি আপনি।
নবান্ন উৎসব উপলক্ষে আমাদের এই মেলাটা হয়।
নবান্ন উপলক্ষে একদিনের মেলায় পরিবার নিয়ে আসেন, তরুণ তরুণীর কোনো অভাব নেই। বাহ বাহ বাহ, মনে হচ্ছে মেলার জন্য একটা অপেক্ষায়। নতুন ধান কেটে তোলার পর এই জাতীয় মেলার জন্য এই এলাকার মানুষের যে একটা আগ্রহ থাকে এবং মানুষের ভিতরে কেনা কেনাকাটার যে একটা উচ্ছ্বাস, তা কিন্তু এই মেলায় এসেই আমরা দেখতে পাচ্ছি।
আদিকাল থেকে হয়ে আসতেছে। আর এটা চৈত্র সংক্রান্তির, প্রতি বছর চৈত্র সংক্রান্তির নবান্ন উপলক্ষে ওই দিন মেলাটা আমরা উদযাপন করি।
বসেন বাবু।
আর এই একদিনেরই মেলাটা খুবই গুরুত্বপূর্ণ এবং ঐতিহ্যবাহী। হিন্দু মুসলমান সর্বধর্মের লোক এখানে অংশগ্রহণ করি এবং আমাদের মধ্যে কোনো কার্পণ্যতা নাই, কোনো হিংসা নাই, কোনো বিদ্বেষ নাই। সবাই সহযোগিতার মাধ্যমে মেলাটা আমরা উদযাপন করে আসতেছি।
মেলা একটা চমৎকার জিনিস দেখছিলাম, এবং এই চমৎকার জিনিসটি হলো গ্রামে আমরা যখন ছোট ছিলাম এই যে কদম, এটা আমাদের দারুণ আকর্ষণের একটি মিষ্টি হিসাবে, খাবার হিসাবে আমাদের কাছে ছিল। বর্তমান প্রজন্মের ছোট শিশু কিশোররা এই বিষয়গুলিকে আর দেখতে চায় না বা দেখতে পায় না। আবারও এই গ্রামীণ মেলাগুলোতে এই জাতীয় খাবারের দেখা মেলে এবং দেখে সেই শৈশবের স্মৃতিগুলোই মনের ভিতরে আবার জেগে ওঠে। পদ্মপুকুর মেলায় আমরা আরো কিছু দেখাবো, একটু চলুন দেখে আসি। অনেক সুন্দর, একবারে প্রচুর মানুষ। আসলে মেলা যে মেলার মতোই মনে হচ্ছে এখানে। এই মেলায় আগে শুনেছিলাম কিন্তু মেলায় আসা হয়নি। আজ এসে বিষয়টা আসলে অনেকটা ধারণা পেলাম এবং ভালো লাগছে। পাশাপাশি হলো যে মেলায় এখানে অতিথি আনা নেওয়ার একটি বড় পার্বণ চলে। গ্রামের ঘরে ঘরে নতুন ধান তুলে সেই ধানের চালের বিভিন্ন পিঠা তৈরি হবে, মিষ্টি নিয়ে যাওয়া হবে, সেই মিষ্টি খাওয়া দাওয়া সব মিলিয়ে একটা উৎসব মুখর পরিবেশ এই মেলা এই মুহূর্তে। আবার জানিয়ে রাখি, নওগাঁর পদ্মপুকুরের মেলা দেখছেন মিষ্টির সমাহার। সংসারের যে প্রয়োজনীয় জিনিসগুলো ওই পাশে আমরা দেখছিলাম, বিশেষ করে একেবারে সংসারের খুঁটিনাটি থেকে শুরু করে যারা মেলায় এসেছেন, যেহেতু পরিবার নিয়ে এসেছেন এবং পরিবারের সদস্যদের নিত্য প্রয়োজনের এই জিনিসগুলো সংগ্রহতেও কিন্তু তাদের একটি দারুণ উচ্ছ্বাস দেখছিলাম। বিভিন্ন ধরনের লোহার, এটা কি, এটা এত বড় বড় পরিসরে হয়। আশপাশের মানুষের যে উচ্ছ্বাস, যে আবেগ, যে ভালোবাসা এবং কেনাকাটা সব মিলে কিন্তু একটা দারুণ প্রাণ চাঞ্চল্য এই মেলায়। বিকেলে যত গড়াচ্ছে আরও বেশি উচ্ছ্বাস, আরও বেশি মানুষের সমাগম। এবং আমরা দেখছিলাম, ভালো আছেন না, দারুণ শিশু কিশোর আবাল বৃদ্ধা সব শ্রেণী পেশা মানুষেরই দারুণ একটি এখানে পদার্পণ এবং সব মিলে ভালো লেগেছে। ওয়ালাইকুম আসসালাম ভাই, খুবই ভালো লেগেছে এই মেলায়। আপনারা গ্রামীণ মেলার সঙ্গে যাদের নিবিড় সম্পর্ক, অবশ্যই সুযোগ পেলে, যদিও একদিনের মেলা, আগামীতে এবার আর হবে না, আগামীতে আবারও এসে এই মেলার উচ্ছ্বাসটি উপভোগ করতে পারবেন। ধন্যবাদ।